ওই সারি কয় পেটে বাচ্চা কার?
এ আয়নাঘরের মালিকের।
আয়না
ওই দিন ঘুরানি ঘুরানি বৃষ্টি আসাল এই দিনকে।
এটা আলমগীরের, এটা ফানি আলমগীরের আয়না ঘর, হিসাব আছে। হ্যাঁ, এই এনে বেলা কোনো টাল ঢোকাল চলবো নাকি? একবারে শিক্ষা দে তুমি একবারে। এই আয়না ঘরে যে ঢুকছে সেইটি হবে একমাত্র কিরম শাস্তি রে।
আমিও কইতে পারি এনে কি পরিমাণে শাস্তি।
বুঝছো তো দেবী?
আমার মতো বোঝা মনে হয় অন্য কোনো মেয়ে বোঝে নাই। এই যে আপনার একটা কথা কই, আপনি আমার এতদিন থেকে আয়নাঘরে বন্দি করে রাখছেন, বন্দি করে রাখার পরে আমার পেটে বাচ্চাও আপনি দিয়ে দিছেন।
কও।
এখন আপনি একটা কথা কনছে, এই আয়নাঘর থেকে বেরোনোর পরে এই বাচ্চার আমি কি পরিচয় দেবো? স্বীকৃতি আমারে কে দিব এই বাচ্চার?
ওই ওই শালারা ধরো, ওই শালাই সব বন্ধুরা থাকে খালি। হ্যাঁ, আমি কিচ্ছু বুঝি না। ধরো ওই শালারা ধরো।
হ্যাঁ ধরবো কে আমি? হ্যাঁ কি আমার বগলে আইছিল নাকি? আমার বগলে তো আপনি আইছিলেন, এই বাচ্চার বাপ আপনি তো।
নাকি নাকি
আয়না ঘরে যতদিন ধরে বন্দি আছি কোন সঙ্গে দেখছেন আমি অন্য কথা কইছি?
হ্যাঁ, কথা কও না, আমি কি সকল সীমানে থাকি? হ্যাঁ, তুমি আমার উল্টা উল্টা ফাঁসাইতে চাও।
এ উল্টা পাল্টা না, হলেন একটা মাই জানে এই বাচ্চার বাপ কে হইতে পারে, বুঝছেন কি? আপনার যা বডি সাইজ, এই বডি সাইজ কিন্তু বাংলাদেশে দ্বিতীয় কোনো পুরুষের নাই। অন্ধকার ছিল ঠিক আছে, আমারও চোখ বন্ধ ছিল, কিন্তু আমি কিন্তু আপনারে জড়াইয়া ধরছিলাম, আমার কিন্তু মনে আছে এই বডি ফিটনেস আপনার।
আরে দূর, তুমি ইয়ার বাদে আমার ফাঁসাও কেন নিগে? হ্যাঁ, তোমরা দুইটা লোক থাকো আয়না ঘরে, আমি থাকো আয়না ঘরের বাইরে। আইসারা এই সব বন্ধ থাকোস কে? সত্য কথা কও।
সত্যি কথা মধ্যে আমি না জানি না তো, আমি কোনায় পড়ে থাকি।
কোনায় পড়ে থাকোস তোরা দুইটা লোক এনে, তাছাড়া একটা লোক নাই। আই ওই এ কেমন করে থাকোস ক।
দেখেন আপনি আমার এইটার মধ্যে ফেসাইন না, আমি অপারেশনাল মানুষ, আমার এই জুলুমের মধ্যে ফেসাইন না আপনি।
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ দেখলেই বোঝা যায় হ্যাঁ নারী দুর্বল।
একবারে এমন কথা কইছে অন্ত বিশ্বাস করে নাকি?
বিশ্বাস না, এই আপনি মিথ্যা কথা কইতেছেন কি নেগা? দেখেন আপনি যদি আমার বাচ্চার পরিচয় না দেন আমি কিন্তু প্রশাসনের কাছে যাব।
আসলে তোমার ভিতরে যে এইরকম শয়তান আছিল আমি কিন্তু কল্পনা করিনি।
শয়তানি আপনার ভিতরে, তার কারণ আয়না ঘরে আপনি অন্যরকম শাস্তি দেন আপনি। এইটা কি শাস্তি দিলেন আপনি?
আরে কোন দিক না কোন দিকে কি বাজাই নিয়ে আইছে নাম যেতেছে আমার।
কিতা?
হ্যাঁ
এই যে শোনেন, আমার কিন্তু চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই। যদি কলঙ্ক হয়ে থাকে আপনার সাথেই হয়েছে। এক কাম করেন, আপনি আমার বিয়ে শাদী করে আয়নাঘরের মালকিন বানিয়ে দেন।
তাই নাকি?
হ্যাঁ।
এটা একটা পথ।
ওই দিন কেন অন্ধকার আসাল, আপনি হাতের মাঝে বুঝেন নাই কেন আসাল?
আসলে ভাই আমি কিন্তু বডির স্ট্রাকচার বুঝি, এই বডি কিন্তু আপনারই ছিল, জিরো ফিগার।
কি করেন সে এই আমারে ধরেন সে দেখি, ধরেন সে দেখি। এরকম আসাল কি? এরকম আসাল কি?
আরে না, আরো হুগান না।
একবার হয়ে আমার নাকবো।
আরে না হুগান না আসলে এটা না, এই বডি না।
হয়ে আমার নাকবো হ্যাঁ একবারে আসলাম, একবারে আসলাম, তাই না?
কনে এই যে এই বডি, এই বডি, বডির লাগে মিল লেগেছে।
একবারে আসলাম। হ্যাঁ এই এই বাড়ি বাড়ি। হ্যাঁ
তারপরে পোলাহান যদি হয় ডেলিভারি হওয়ার পরে পোলাহানের নাকটা দেখলেই বোঝা যাবো কান্না গেল হইছে।
হ্যাঁ, ঠোঁট দেখলে বোঝা যাবো। হ্যাঁ, আর আমার চোখের পাপড়ি গুলো কত বড় বড়।
শুনো দাদা, তোমার নাতি আয়না ঘর দিব, আয়না ঘর দিব, আমি একশো বার কইছিলাম আয়না ঘর দেওয়ার সমস্যা নাই, কিন্তু তোমার নাতি যে আয়না ঘরে মেয়ে আসামি রাইকে হে মেয়ে আসামি গো পেট বাঁধাবো, ওইটা তো আমি মাইনা নিম না দাদা।
হ্যাঁ কও।
আজকে এখনই নও, তোমার নাতির তুমি বিচার করবা। এই আয়না ঘরে মেয়ে মানুষ থাকে, হে মেয়ে মানুষের পেট হয় কিবা করে?
ওই না আমার জিজ্ঞাসা করো না কিবা করে ওই মেয়ের বাচ্চা বের হয়েছে, ওইটা আমার নাতিরে জিজ্ঞাসা করো গা।
হ্যাঁ দাদা, আমি যদি কিছু কই গান দে যাব মই, তোমাকে নাতির দোষ তো দেখবা না। আজকে আমি কোন হানে যে এটা অকারেন্স গড়াইতাম তাহলে বাইতে থেকে খেদাই দিতে ন যাই। তোমার নাতির আজকে দেখনি কি করি,
আচ্ছা এত কথার দরকার নাই, নুজাই আমার নিয়ে যাবেন সামনে তুই।
হ্যাঁ দেখনি। হ্যাঁ
এটা কোনো পেশাল চলবো না, একবার চুপচাপ থাকো।
পেশাল চলবো কে? আয়না ঘর দিয়া নইলা যে আলমগীরের আয়না ঘরে আসামি রাখবো আমি টেহা পয়সা দো। বানর আয়না ঘরে মেয়ে মানুষ রাইখা পেট বানাইছাও।
হ্যাঁ কি করবো?
এই এই বাচ্চা,
আচ্ছা
কিসে?
এই ভাই আপনি কোন এই বাচ্চার মালিক কেরা?
হ্যাঁ কবকে আমি কইতাছি,
আমরা আমরা দুজনে আয়না করে আছিলাম, আমরা বন্দি আছিলাম।
হ্যাঁ
আমি তো ঘুমিয়ে ফেলি বেশি, আমি ওই কোনায় থাকি, হ্যাঁ ওই কোনায় থাকি। আর হঠাৎ করে পেটটা ফুলছে, ওই বানের বেটা কয় আমার কথা।
এই যে তোরে তোর তোর হার
এ বানর, বানর সব
বারে বারে তোর আমি কইছিলাম যে এই সমস্ত আয়না ঘরের ব্যবসা বাণিজ্য করে কাম নাই, এই যে আয়না ঘর দিয়ে আনিছে আমি ঘরের মধ্যে।
বুড়া চুপ থাকো। ওই সারি কয় বেড়া বাচ্চা কার
এ আয়নাঘরের মালিকের
আয়না?
ওই দিন ঘুরানি ঘুরানি বৃষ্টি আসাল এই দিনকে।
ঘুরানি ঘুরানি বৃষ্টি আগারাইতে আসাল আর ভোর রাইতে আসাল, অনেক জোরে জোরে বৃষ্টি।
ওই তুই জানোস না সেরি তোরে যখন তোর বাপ মা আয়না ঘরে থেকে গেল আমারে দেখছিলি না যে বউ আছে?
উল্টা পাল্টা কথা কয়েন না, বুঝছেন কি? আমি মেয়ে মানুষ, আমারে বন্দি করে রাখছে আপনার জামাই।
হ্যাঁ
হ্যাঁ জোর করে আমারে কিছু করলে মুখ চোখ বাইন্দা আমি কি কিছু কহামু?
কিছুই হওয়ার নাই, আয়না ঘরে মানুষ খুব অসহায়।
ওই বানর, বানর এমপিআই বানর বিয়া হইছে পাঁচ বছর ধরে, তুই আমারে পোলাহান নবার কষ্টা বল আমি পোলাহান নই নাই। বানর তোর এই মাও নিয়েই থাকবি তুই, তুই আর এই samoli র মুখ কোনদিন দেখবি না। এই যে আজকে তোরে তালাক দিয়ে থাকলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
এই আপা, এই আপা শুনেন, আমার ঘরে মুক্তি দিয়েছেন, আবার আমার ঘরেও আমার ঘরেও পেট বানাবো।
এ রাহেন আপনারা মুক্তি নে, আপনার কাছে এখন বিয়া বাবু, আপনারা দিয়ে আমি পেট বানাবো।
I I শালি ভুল করলি জীবনে, ভুল করলি তুই। আবার মস্ত বলে ভুল করলি জীবনে, যে শাইনিলি কাম হবে না শালি।
হ্যাঁ না অপারেশনের রোগী
আরে তুমি এত এত বেলা হাসকা তুই, তুই এত বেলা হাসকা?
কে?
হ্যাঁ তুই আমারে কিবা করে ফাঁসাইয়ে দিলি তুই?
এ উল্টা পাল্টা কথা কয় না, বেলে হ্যাঁ আপনি শোনেন, আমি মাইয়া মানুষ, আমার পেটে আপনি বিয়ের আগে বাচ্চা দিছেন, সেই বাচ্চার স্বীকৃতি না দিলে তো আমার ফাঁসি দিয়ে মরা লাগবো।
হ্যাঁ
এখন তো এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়না ঘরে বাসার ঘর কর, যাও গেছে গা, আমি যাই আজকে।
বাসের ঘর করছে আপনি যান।
এটা একটা কথা হইলা, একবারে মিস্টেক করে হালাইছি, একবারে জীবনে একটা ভুল করে হালাইছি। হ্যাঁ দেখো আমি এই যে আগলা পিরিত করবার নিকে যাইয়া দেখো কিভাবে আটকে গেলাম গা আমি। আচ্ছা ঠিক আছে, এই যে শোনো, যেহেতু বউটা গেছে গা, বুঝছো কি, আর কিচ্ছু করে না, তোমার নিয়ে সংসার করে খানাকবো। তবে শোনেন একটা কথা কি, ঘরে যদি বউ থাকে, এই যে আবার আগলা পিরিত কইরে, বুঝছেন কি, এই আমার নাগাল ঝামেলায় ফিরেন না।